একটা কথা আছে না যে আগে খারাপের পরে ভালোটা আসে বা দুঃখের পরে সুখ আসে।
মিল্টন সমাদ্দার সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারকারীদের কাছে পরিচিত একটি নাম। মানবতার সেবক হিসেবে তার পাঁচটি ফেসবুক পেজে অনুসারীর সংখ্যা প্রায় দুই কোটি। অসহায় মানুষের জন্য গড়ে তুলেছেন চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ার নামের একটি বৃদ্ধাশ্রম। রাস্তা থেকে অসুস্থ কিংবা ভবঘুরেদের কুড়িয়ে সেখানে আশ্রয় দেন তিনি। সেসব নারী, পুরুষ ও শিশুকে নিয়ে ভিডিও তৈরি করে প্রায়ই তাকে সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করতে দেখা যায়। মানুষের অসহায়ত্ব তুলে ধরে তাদের জন্য বিত্তবানদের কাছে সাহায্য প্রার্থনা করেন। তার আবেদনে সাড়াও মেলে প্রচুর। মোবাইল ব্যাংকিংয়ে ষোলোটির বেশি নম্বর এবং তিনটি ব্যাংক হিসাবে প্রতি মাসে প্রায় কোটি টাকা জমা হয়।
চাওয়া ছিল যে রাস্তায় কোনো অজ্ঞাত মানুষ পড়ে থাকবে না। অন্তত আমরা bangladesh এ তো কয়েক লাখ লোক মানুষ রাস্তায় পড়ে আছে, সেই জায়গা থেকে আমরা দুইশো, তিনশো, পাঁচশো মানুষকে তো আশ্রয় দিতে পারবো।
এর বাইরে অনেকেই তার প্রতিষ্ঠানে সরাসরি অনুদান দিয়ে আসেন। মানবিক কাজের জন্য এখন পর্যন্ত তিনটি রাষ্ট্রীয় পুরস্কারও পেয়েছেন এই মিল্টন সমাদ্দার। এ পর্যন্ত সব ঠিকঠাকই ছিল, কিন্তু এটাই মিল্টনের আসল চেহারা নয়। মানবিকতার আড়ালে তিনি যা করেন তা গা শিউরে ওঠার মতো। যেই প্রতিষ্ঠানের জন্য এত পরিচিতি, সেই আশ্রম ঘিরেই ভয়াবহ প্রতারণার জাল বিস্তার করেছেন এই মিল্টন।
সেটার সঠিক বাস্তবায়ন হলো আর কি।
প্রকৃতপক্ষে যে কয়েকজনকে লালন পালন করছেন, প্রচার করছেন, তার চেয়ে কয়েক গুণ বেশি। লাশ দাফন করার যে হিসাব তিনি দিচ্ছেন তাতেও আছে বিরাট গরমিল। সবচেয়ে ভয়ঙ্কর হল মিল্টনের বিরুদ্ধে রয়েছে অসহায় মানুষকে আশ্রয় দেওয়ার নামে তাদের অঙ্গ প্রত্যঙ্গ বিক্রির অভিযোগ। মিল্টন সমাদ্দারের ব্যক্তি জীবনেও নৈতিকতা বা মানবিকতার বালাই নেই। কিশোর বয়স থেকেই ছিল অর্থের প্রতি অসীম লোভ। প্রতিবেশী চিকিৎসক কিংবা সাংবাদিকরা বিভিন্ন সময় তার কাছে শারীরিক লাঞ্ছনার শিকার হয়েছেন। এমনকি নিজের জন্মদাতা পিতাকেও বেধড়ক মারধরের অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। এমনই একটি সংবাদ প্রকাশ করেছে দৈনিক কালবেলা। সার্বিক বিষয়ে জানার জন্য এই পত্রিকার প্রতিবেদক চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারের চেয়ারম্যান মিল্টন সমাদ্দারকে ফোন করা হলে তিনি কালবেলাকে বলেছেন, সাভারে আমার আশ্রমে বর্তমানে দুশো ছাপান্ন জন লোক আছে। মরদেহ দাফনের হিসাবে গরমিল সম্পর্কে একাধিকবার প্রশ্ন করা হলেও তিনি কোনো সদুত্তর দেননি। আর্থিক হিসাবে অসঙ্গতি, জমি এবং চার্চ দখলের অভিযোগ সম্পর্কে প্রশ্ন করা হলে তিনি কোনো উত্তর না দিয়ে বলেন, আমি চিনি না, আপনি সাংবাদিক কিনা সেটা আমি কিভাবে বুঝব। তিনি আরও বলেন, আমার বিরুদ্ধে রিপোর্ট করেন, আমার কোনো সমস্যা নাই, সারা দেশের মানুষ জানুক, তবে সেটা প্রপার ইনভেস্টিগেশন করে করেন।
আপনি তাহলে তো রিপোর্টে তো আপনি তো কিছুই করেন নাই, আপনি তো তদন্তই করতে পারেন নাই। আমি বললে তো হবে না, আপনি আপনি আগে তদন্ত করেন ভাই।
আপনি বলেন।
আরও একটা কাজ করেন, আপনি রিপোর্ট পোস্ট মানে পোস্ট দেন, পাবলিশ করেন, রিপোর্ট করেন, কোনো অসুবিধা নাই, কিন্তু যাচাই বাছাই করে করেন।
দর্শক, আপনাদের কি মনে হয় পত্রিকার নিউজটি সত্যি নাকি মিল্টন সমাদ্দারের এই কাজকর্মগুলো সত্যি? আপনাদের মতামত জানাতে পারেন কমেন্টস করে। পোস্টটি অবশ্যই শেয়ার করে অন্য কেউ কমেন্টস করার জন্য উৎসাহিত করুন। ধন্যবাদ।